হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তা আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো এই যে দেখো বুড়ির ঘর বানিয়েছে আমার মেয়ে, এই যে। আর এখন না সন্ধ্যা হয়ে গেছে, তো ওই জন্য সব মানে পেছনটা কালো কালো লাগছে, সেখানে আম গাছতলা। তো এই যে দেখো আশ্বিন যায় কার্তিক আসে, মানে আশ্বিন মাসের শেষ, কার্তিক মাস কালকে শুরু। তো এই বুড়ির ঘর পোড়ানোটা একটা নিয়ম, তো খুবই আনন্দ হয়। তো এখানে অনেকগুলো অনেক বাচ্চারা বুড়ির ঘর বানিয়েছে, সেগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো চলো। তো এই যে আমার মেয়ের বুড়ির ঘর এটা, এই যে দেখো, এই যে বুড়ি বসে আছে ওখানে, বুড়ি বানানো। সন্ধ্যা হয়ে গেছে তো ওই জন্য খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এই যে আর একটা রয়েছে, এই যে এটাও একটা বুড়ি, এই যে বসে আছে দেখো, এটা আর একটা মেয়ে।
এটা আমার একটা দিদির
এই যে আরও দুটো রয়েছে দেখো, এই যে এই একটা বুড়ি বানানো, বিচালি দিয়ে দিয়ে বুড়ি বানানো, হাত পা করেছে এগুলো, এগুলো দেখো।
বর্ষা। আমার বুড়ির ঘরটা সবার থেকে বড়। আর এখানে এখানে একটা আছে, কিন্তু এই বুড়িটা ভালো বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এই যে বুড়ি, এই যে
আর এখানে একটা বুড়ি, এই বুড়িটা এই যে চুল টুল বানিয়েছে, এই যে দেখো কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
হুম সাজিয়েছে
তো একটু পরে এই বুড়ি ঘরগুলো সব পোড়াবে আর কুলো বাজাবে, আর কত কি বলবে, মানে প্রচলিত কথা আছে, প্রচলিত কথা আছে কতগুলো, খুব আনন্দ হয়, সেগুলো বলবে আর কুলো পেটাবে, মানে কুলো বাজাবে আর এগুলো পোড়াবে, তো খুবই ভালো লাগবে।
পোড়ানো। যেটা বলবে সেটা আমি জানি।
তো চলো, যখন পোড়াবে তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আর আরেকটা রেওয়াজ আছে আমাদের এখানে, যে বুড়ির ঘর পুড়িয়ে গিয়ে পিঠে বানাতে হয়। তো ভাবছি কয়েকটা পিঠে বানাবো, তো যে পিঠেই বানাই না কেন বানাবো। তো চলো এই পোড়ানো পর্বটা আগে শেষ হয়ে যাক, তারপরে তো চলো যখন পোড়াবে তোমাদেরকে দেখাবো। বুড়ির ঘর পোড়ানো অলরেডি শুরু হয়ে গেছে এদিকে। আর এই দেখো সবাই এইদিকে এই দুটো ধরাচ্ছে, কত আনন্দ করছে। আর ওই দেখো সবার হাতে কুলো, তারপরে এটা কি যেন বলে কাসর, থালা সব বাজাচ্ছে ছেলে মেয়ে। ওরে বাবা, এই যে দেখো অবস্থা, এদিকে পুড়ছে। এটাই বলে আমাদের বুড়ির ঘর পোড়ানো। এই দেখো হাতে কুলো, কত লোকজন দেখো, কত আনন্দ করছে এরা সবাই। এ কাসর বাজাচ্ছে, ও থালা বাজাচ্ছে, সব ছোটরা দেখো, বড়রাও রয়েছে। এই যে দেখো সব বুড়ির ঘর পুড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। দেখো সবার হাতে কুলো থালা। আর ওদিকে তোমাদের দাদা দেখো আর গান করছে। তো চলো এরা আনন্দ করে নি, তারপরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, বাড়ির দিকে যাবো।
এই যে দেখো বুড়ির ঘর পোড়ানো কমপ্লিট, পুরো পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে দেখো একটা বুড়ির ঘর অলরেডি নিভে গেছে, আর একটা একটু একটু জ্বলছে। আর এই দেখো কুলো কাশি সব বাজাচ্ছে, আনন্দ করছে, প্রায় হয়ে গেছে কমপ্লিট। আমার মেয়ে দেখো ওদিকে হাসছে, আনন্দ করছে।
তো বন্ধুরা দেখো আমার মা পিঠে বানানোর জন্য যে রেডি করছে গোলাটা, এই যে এটা কিন্তু ছাঁচের পিঠে হবে, তো এই যে রেডি করছে।
এই যে দেখো এটা ছাঁচের পিঠে হবে। এই যে দেখো,
তো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো মা কি বানায়।
তো এই যে বন্ধুরা দেখো আমি পিঠে বানাতে বসে গেছি। এই যে কিছু পিঠে বানিয়েছি এই যে ডেকচিতে। আর এখানে লাইটটা মানে লাইটটা জোরটা খুবই কম, সেজন্য পিঠেগুলো এরকম লাল লাল দেখাচ্ছে। তো এদিকে দেখো এই খোলামুচিতে যে দেখো কত সুন্দর পিঠে হয়েছে, কিন্তু ভালো বোঝা যাচ্ছে না লাইটের কারণে। এই যে দেখো দূর থেকে কেমন সুন্দর পিঠে হয়েছে, বুক উঠেছে ওই দেখো উপরে, মানে মাঝখানে যে ফুলে ফুলে রয়েছে না, ওটা বলে বুক ওটা। তো দেখো এই যে দেখো তুললাম। তো এইভাবে সবকটা পিঠে তুলে নেবো। আর চলো ওগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ভালো লাইটে গিয়ে। এবার এটা দিয়ে ঢেকে দেবো। তো মাটির ছাঁচ, মাটির ছাঁচের পিঠে খেতে খুবই ভালো লাগে। দেখো উনুনটা আবার নিভে গেল। পাটকাঠি দিয়ে জাল দিচ্ছি তো পাটকাঠি একটু মানে হাত তুলে নিলেই পাটকাঠিটা নিভে যায়।
ফু দিলাম বলে আবার উনুনটা জ্বলে উঠলো, এই যে দেখো। তো চলো এভাবে পিঠেগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আর ওইদিকে দেখো কিছু দিন বলে আগুন কি পরিমাণে ওই সাইড দিয়ে ওই উনান দিয়ে উঠছে। তো এই যে আমার এই রান্নার এইখানে মানে লাইটটা এত অসুবিধা, রাত্রিবেলা এই উনানের এই রান্নার এখানটা খুব অসুবিধা হয়। তোমাদের দাদাকে বলি পাল্টাতে, তো ও হচ্ছে চলছে যখন ও না ঠিকঠাক করে, আমি যদি সিরিয়াসভাবে লেগে পড়ে মানে বলি তাহলেই হবে, না এলে হবে না। তো চলো বানিয়ে ফেলি। তো এই যে দেখো বন্ধুরা, ছাঁচের পিঠে বানানো আমার রেডি হয়ে গেছে। এবার সবাইকে দেবো খেতে। কত সুন্দর মানে নরম হয়েছে দেখো, সফট একদম। আর এগুলো ফুলে ফেটে গেছে, তো সুন্দর বুক উঠেছে, ওইগুলো বলে বুকোটা। তো বড়দের বড়দের কাছ থেকে আমি শিখেছি ওই কথাটা বলা। তো চলো আজকে পিঠে খেতে হয়, এটা আমার শ্বশুরমশাইও সকালে বললো, বিশেষ করে সেজন্য মাথায় রেখে কথাটা আমি এটা বানালাম। বয়স হয়ে গেছে ওনার, তো ওনার ইচ্ছেটা তো আমাকে রাখতেই হয়। তো চলো সবাইকে দিই। তো দেখো কত সুন্দর পিঠে হয়েছে। আর এখানে দেখেছো কত মানে পিঠেটা স্পষ্ট দেখা যাচ্ছে সাদা। রান্নার ওইখানটার আলোর এমন বাজে অবস্থা, তো পিঠেগুলো কেমন একটা লাল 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 দেখাচ্ছিল। চলো তো এদিকে দেখো এক ডেক্সি বাটি পিঠে বানিয়েছিলাম, ছাঁচের পিঠে, তো সবাইকে দিয়ে দিয়েছি গরম গরম খাওয়ার জন্যে। আর এই যে এগুলো রয়েছে, মেয়েকে ডাকছি, ও ছিল আমার শ্বশুরের ঘরে, তো এইমাত্র আসলো, ও মনে হয় ঘুমিয়ে পড়েছিল ওখানে। তো দেখো আর এই যে রয়েছে এদিকে বড় বড় দানাদার। তো আমার ছোট শ্বশুরমশাই এসেছিল, উনি এখানে থাকেন না, অন্য জায়গায় থাকেন, তো নিয়ে এসেছিল, সেজন্য রয়েছে। তো সেটাই এখন এই পিঠের সঙ্গে খাওয়ার জন্য বার করেছি। এই যে দেখো গরম গরম ছাঁচের পিঠের সঙ্গে বড় সাইজের দানাদার। তো চলো মেয়েকে ডাকছি, ও এসেই এই যে বসে আছে, ও ঘুমিয়ে পড়ছে, দেখো বসে বসে ঘুমাচ্ছে। আ তা না ওগুলো খেয়ে নাও মা, একটা খাও মা। ও এই পিঠেটা খুব একটা পছন্দ করে না, তেলের পিঠে পছন্দ করে। তো হঠাৎ করে প্রোগ্রাম বানিয়েছি তো সন্ধেবেলায়, তো আর আর তাছাড়া সেভাবেও এ ছিলাম না যে বানাবোই, ওই জন্য ওরকমভাবে প্রস্তুত যদি আগের থেকে থাকতাম, শুনেছি যে আজকে খেতে হয়, তা আমি ভাবছিলাম বানাবো না।
তো ভাবলাম এই সাড়ে সাতটার দিকে ভাবলাম না বানিয়েই ফেলি, সেজন্য মানে ঝটপট এই পিঠেটাই বানিয়ে নিলাম। চলো দেখি মেয়েকে খাই, তারপরে আমি একটু খাবো, একটা খাবো, বেশি খাবো না। চলো। তো আমরা পিঠে খেয়ে এই যে দেখো মশারির মধ্যে শুয়ে পড়েছি। তো আমার মেয়ে এই যে ঘুমিয়ে পড়েছে, ও না একদম পিঠে খেতে চাচ্ছিল না, খুব কাঁদছিল। ও এ ছাঁচের পিঠেও পছন্দ করে না। আর তাছাড়া কারণ আর আর একটা কারণ, ও ঘুমিয়ে পড়েছিল, বসে বসেই তো ঘুমাচ্ছিল, তো ঘুমের মধ্যে মানে উঠে খেতে ইচ্ছা হয় না একদম। তো ওরও সেরকমই হচ্ছিল। আর আমরা কিন্তু গরম গরম ছাঁচের পিঠের সঙ্গে খেয়েছি, বড় বড় দানাদার। এখন তো খেজুরের গুড় নেই, এখনও সে সময় আসেনি, তো সেজন্য গরম গরম পিঠে খেলাম, তো ভালো লাগলো। আর আরেকটা জিনিস, কোনো কিছু বানালে যদি বাচ্চারা না খায় তো ভালো লাগে বলো? ভালোই লাগে না বানাতে বা কোনো কিছু নতুন কিছু করতে বানিয়ে খাওয়ার জন্য। তো ওকে বললাম, ও আমার কথা রাখলো। ও অল্প একটু খেয়েছে ভেঙে, কাঁদছিল, কান্নার মধ্যে মধ্যে একটু করে খেলো। ও প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। সন্ধ্যেবেলা ওইসব মানে বুড়ির ঘর পোড়ানো টোড়ানো সব করলো, ওর খুব কষ্ট হয়ে গেছে। তো চলো আমরা অলরেডি তো মশারির মধ্যে শুয়ে পড়েছি, আমার মেয়ে ঘুমিয়েও পড়েছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।